कि लहरों से डर के नौका पार नहीं होती, कोशिश करने वालों की कभी हार नहीं होती। তো এই লাইনটা কতটা যথার্থ, কতটা সার্থক, সেটা আজকে আমরা সম্পূর্ণই জানতে পারবো। কিছু বছর আগে যে আমাদের স্টুডেন্ট ছিল, আজ কিন্তু একটা সরকারি চাকরির কর্মরত। তো কিভাবে পেলো, কেমন ভাবে পেলো, কি স্ট্র্যাটেজি ছিল, কিভাবে ফার্স্ট বার এক্সাম দিয়ে ক্লিয়ার করলে, এই সমস্ত কিছু জানবো। কিন্তু তার আগে সবার প্রথম ওর সাথে আলাপ করে নেবো। তো congratulation Sourav. তো তোমার একটা ব্রিফ ডেসক্রিপশন আমার দর্শকদের দাও।
Thank you, thank you. নিশ্চয়ই। আমার নাম সৌরভ মণ্ডল, আমি মুর্শিদাবাদের ছেলে। কলকাতায় আসার পরে 2022-এ আমি অ্যাভিশনের খোঁজ আমার বন্ধুদের থেকে পাই আর অনলাইনে পাই, খুব ভালো রিভিউ দেখেছিলাম, তো সেই কারণে আমি অ্যাভিশনে কন্ট্যাক্ট করে অ্যাডমিশন নিই। দেন আমার প্রিফারেন্স ছিল ব্যাংক জব। অ্যাকচুয়ালি আমি শুধুমাত্র ব্যাংকিংয়ের জন্যই পড়াশোনা করেছি। এখানে ফ্যাকাল্টিরা রাহুল স্যার অ্যান্ড সামনে বসে আছেন কোয়ান্টের দিগ্গজ বলা যেতে পারে Rupa Ma'am, আর সমস্ত ফ্যাকাল্টিসগুলোর চরম হেল্প পেয়েছি ব্যাংকিংয়ের জন্য। তো আমার প্রথম ফার্স্ট এক্সাম ছিল আমার আরআরবি ক্লার্কের, যেটা 2023-এর হয়েছিল। তো সেটাই আমি প্রিলিমস ক্লিয়ার করি, দেন মেন্স ক্লিয়ার করি, আর এখন আমার লিস্টে নাম এসেছে, সো সেটার জন্য আমি খুব খুশি।
তাহলে আবারও কংগ্রাচুলেশন। আচ্ছা, আগে তো তুমি অনেকগুলো অ্যাভিশনের সম্পর্কে কথা বললে, আমি কিন্তু একান্তই তোমার কথা বলতে বলেছিলাম, সেটা হচ্ছেই যে সৌরভ, ফার্স্ট অফ অল বলো যে তোমার সাবজেক্ট কি ছিল?
আমার সাবজেক্ট math ছিল, math.
Maths ছিল। তার মানে এই যে একটা কোটেড আনকোটেড বলেছো দিগ্গজ, ওটাই কোনো হেল্প নয়, তুমি নিজস্ব দিক থেকেই পেয়েছো, আমরা তোমাদের একটু জাস্ট সাহায্য করেছি। আমাকে বলো যে হঠাৎ করে কম্পিটিটিভ দিতে ইচ্ছে কেন করলো? maths নিয়ে পড়েছো, ইচ্ছে হলো না যে টিচার হবে বা কিছু, ওয়াই কম্পিটিটিভ?
না, টিচার হওয়ার ইচ্ছেটা ছোটবেলা থেকে আমার প্রথমত ছিল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর কলকাতা আসার কারণই এটা যে আমি কম্পিটিটিভ এক্সামের জন্য ভালো করে একটা ভালো জায়গা থেকে প্রিপারেশন নেবো।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ বহরমপুর।
বাহ, আচ্ছা। তো তারপরে তুমি কম্পিটিটিভের জন্য প্রিপারেশন নাও। তো ফার্স্ট এক্সাম কোনটা দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
আরআরবি দিয়েছো।
আরআরবি।
তো কোন ইয়ারে অ্যাভিশনে তোমার অ্যাডমিশন হয়েছে?
Avision অ্যাডমিশন নিয়েছি আমি 2022-এর, আমার ডেটটা এক্স্যাক্টলি মনে আছে 5th of September, because teachers day ছিল।
আচ্ছা, টিচার্স ডেতে তোমার ফার্স্ট জয়েনিং হয়েছিল, ঠিক আছে, ফাইন। তাহলে প্রথম এক্সামটা কবে ছিল?
প্রথম এক্সাম ছিল আরআরবি ক্লার্কের এক্সাম, জুলাই আগস্টের দিকে হয়, তো 2023-এর আগস্টে ছিল এক্সাম।
তার মানে বন্ধুরা 2022-এ, তার আগে কোনো এক্সাম দাওনি তো?
না, তার আগে এক্সাম
আচ্ছা, তার আগে কোনো প্রিপারেশনও নাওনি।
না, না, না।
তার মানে একদম নোভিস বা বিগিনার বলতে পারো যে সেপ্টেম্বরে আমাদের কাছে ইনস্টিটিউটে জয়েন করেছিল, আর 2023-এর অগাস্ট, মানে হিসাব যদি তুমি মেলাও প্রায় ধরে নাও এক বছরের মাথায় এক্সাম দিল, সুন্দরভাবে প্রিপারেশন কমপ্লিট করে এক্সামটা প্রথমবারে দিয়েই ক্লিয়ার হলো। তো দেখো, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার, জানো তো। এটা কোনো ওই মানে সেই আমি উইশ চাইলাম আলাদিনের প্রদীপ খুললো আশ্চর্য প্রদীপ সঙ্গে সঙ্গে হয়ে গেল, তা কিন্তু নয়। সুন্দর একটা এক্সামের প্রিপারেশন কমপ্লিট করেছে, পরীক্ষা দিতে বসেছে আর ক্লিয়ার হয়েছে। এবার আসি সৌরভ, খুশি তো? ভীষণ খুশি, ভীষণ খুশি।
হ্যাঁ হ্যাঁ, খুব খুশি।
তো এই যে তোমার এই সাকসেসটা, এর জন্য first of all thank you কাকে দিতে চাইছো?
ফার্স্ট অফ অল মা বাবাকে দিতে চাইবো thank you.
একদম একদম,
আমি মানে ওদের চরম সাপোর্ট ছিল আমার পিছনে, পড়াশোনার পিছনে, ফিনান্সিয়াল সাপোর্ট অ্যান্ড সব কিছু, মেন্টালি সাপোর্ট, সব কিছু খুব সাপোর্ট পেয়েছি আমি।
এইটা কিন্তু একটু যারা দর্শক বন্ধুরা আছো কিংবা যারা দেখছো প্রত্যেককেই বলতে চাই, যারা বাড়ির বড়রা আছেন, গার্জেন আছেন, প্রত্যেকে যদি একটু সাহস করে ওদের একটু সাহস যোগান, তাহলে কিন্তু কোনো স্টুডেন্টরাই নিরাশ করে না তার বাবা মাকে। একটু বিশ্বাস করুন, দেখবেন নিশ্চয়ই আজকে সৌরভ বসে আছে, কাল হয়তো আপনারই কেউ প্রিয় বা আপনজন বসে থাকবে। শুধু একটু বিশ্বাস রাখবেন, ওদের কাছে একটু আস্থা জানাবেন যে হ্যাঁ তোমরাও পারবে, তো অবশ্যই পেরেছে। তো দেন তারপরে বলো।
আর তারপর মানে Avision অবভিয়াসলি, কারণ হচ্ছে আমি এই ফিল্ডটা সম্পর্কে কিছু জানতাম না, আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না।
আচ্ছা
তো আমি যখন প্রথম ক্লাস জয়েন করি, তো প্রথম প্রথম আমার খুব ভয় হতো যে how is it possible যে এই 20 মিনিটে কি করে 35টা কোয়েশ্চেন করা সম্ভব, আমার খুব ভয় হতো।
আচ্ছা, এটা তো প্রত্যেকটা স্টুডেন্টেরই একটাই কথা, মানে ব্যাংকের পরীক্ষা মানে ব্যাংকের সিনোনিমাস বলা যায় স্পিড।
ঠিক আছে, হ্যাঁ, স্পিড, অবভিয়াসলি স্পিড।
হ্যাঁ, তার মানে ওই 20 মিনিটে 35টা কোশ্চেন, এটা একটা কিন্তু ভয়ঙ্কর।
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ, প্রথম প্রথম ভয়ঙ্কর। স্যাররা বলতেন, আপনিও বলতেন, রাহুল স্যারও বলতো যে প্র্যাকটিস করো, হো জায়গা, প্র্যাকটিস করো। আমি পিছনে বসে ভাবতাম যে কি করে সম্ভব বা এটা করা, ঠিক আছে, খুব একটা, বাট সিরিয়াসলি হয়ে যায়। মানে এখনো দর্শকরা যারা দেখছেন, মানে কেউ যদি নতুন প্রিপারেশন নিতে চায়, হ্যাঁ, কেউ যদি প্রিপারেশন নিতে চাও তাহলে তোমরাও ভাববে বা আপনারা ভাববেন যে পসিবল না, but possible, everything is possible.
একটু দর্শকদের দিকে তাকাও। হ্যাঁ
সময়ের সাথে সাথে একটু কনসিস্টেন্সি মেনটেন করে চললে সব ঠিক হয়ে যায়, তখন প্রেশার অনেক রিলিজ হয়ে যায়
একদম। আচ্ছা সৌরভ, তুমি যখন একদম প্রথম থেকে শুরু করলে স্পিড তো ডেফিনেটলি কম ছিল, তাই তো?
অবভিয়াসলি। হ্যাঁ,
তাহলে ব্যাংকের পরীক্ষার যেটা মূল মন্ত্র সেটা হচ্ছে স্পিড ইনক্রিজ করা, তো সেই স্পিডটা কি করে ইনক্রিজ করলে?
আমার স্পিড ইনক্রিজ করার প্রথমে সেরকম আমার পার্সোনাল কোনো স্ট্র্যাটেজি ছিল না, সত্যি কথা বলতে।
আচ্ছা আচ্ছা,
আমার ইনস্টিটিউশনের প্রথম প্রথম অফলাইন ইয়ে করানো হতো, মানে অ্যাপ থেকে বা প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যেগুলো ছিল অফলাইন জাস্ট পেপারে।
হুম হুম হুম।
তো পেপারে করতে করতে কখনো কখনো আমার লাইক শুরু হয়েছিল, I think যতটা আমার মনে আছে, math আর রিজনিং 12টা 13টা এরকম হতো 20 মিনিটে, ঠিক আছে। আর আমি তখন ভাবতাম যে ইম্পস ওয়ে হবে না, ছেড়ে দেবো আমি, ঠিক আছে, অন্য কিছু দেখবো। বাট তা ওই করতে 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 মানে পেপারের ওয়ার্কটা আমার জন্য খুব কাজে লেগেছে, পেপার ওয়ার্কটা।
তো সেই সময় আর কি হাল ছাড়েনি, এটা একটা খুব ইম্পর্টেন্ট ব্যাপার জানো তো দর্শক বন্ধুরা। এই গিভ আপ ব্যাপারটা, যেই মুহূর্তে তোমার দাঁড়িয়ে মনে হচ্ছে আর হয়তো হবে না, আর হয়তো পারবো না, ঠিক সেই জায়গাটা থেকেই তুমি যদি ইউটার্ন নাও তাহলে কিন্তু তুমি ফেলিওর। আজ কিন্তু সেই জায়গাটা থেকেই একদম একটা স্টেপ এগালেই কিন্তু তোমার জন্য সাকসেসের দরজাটা ওয়েট করছে। তো প্লিজ ওই গিভ আপের মুহূর্তটাই ছেড়ো না, কেননা যখন মনে হবে হবে না, মানে ঠিক তারপরেই হবে। তো সেটা কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। এবার বলো আরআরবি আরআরবিতে maths আর রিজনিংটা তুমি কিভাবে প্র্যাকটিস করেছো?
আরআরবিতে math যেটা আপনাকে বললাম, আমি প্রথমে অফলাইনটা প্র্যাকটিস করেছি, ঠিক আছে? আমি মানে প্রিভিয়াস ইয়ারের সমস্ত যে কোশ্চেন, দেন তারপর
তার মানে বেসিকটা ক্লিয়ার না করলে স্পিড আসবে না। প্রথমে তুমি ম্যানুয়ালি সেটা প্র্যাকটিস করেছো, দেন একদম তারপরে
হ্যাঁ, ম্যানুয়ালি সেটা প্র্যাকটিস করেছি, ঠিক আছে। তারপরে কম্পিউটারে মক দেওয়া, কারণ ওটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, because
কতটা ইম্পর্টেন্ট বলো? আমি প্রতিটা ইন্টারভিউতে বলি ইম্পর্টেন্ট, কতটা ইম্পর্টেন্ট আমার থেকে আমার মনে হয় যারা সিলেক্ট ক্যান্ডিডেট তারা বেশি বললে সুবিধা হবে।
এটা এতটা ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এখানে ব্যাংকিং এর প্রিপারেশনে শুধুমাত্র অ্যান্সার সলভ করাটা ব্যাপার নয়, যারা ভাববে এটা, because আমি যেমন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছেলে, তো আমাকে যদি সময় দেওয়া হয়, আমি যেটা না পারি সেটাতেও যদি আমাকে 15 মিনিট সময় দেওয়া হয় আমি করে দেবো, বাট ওই টাইমের মধ্যে করা, উইথ অ্যাকিউরেসি করা অ্যান্ড কম্পিউটারে করা, একটা মেশিনে করা, কারণ যখন আমরা অ্যাকচুয়াল জায়গায় পরীক্ষা দিতে যাই তো সেই যে সিনারিওটা, তার জন্য মক টেস্ট দেওয়া খুব ইম্পর্টেন্ট।
একদমই তাই, কেননা ম্যানুয়ালি দিলে একটা খুব পাতি কথাই বলি, তুমি মক টেস্ট দিচ্ছ পেপারে, রাইট? আনসার এলো ঠিক, বাট কম্পিউটারে কিন্তু এরকম হয় না। ফার্স্ট অফ অল আনসারটা পেপারে এলো, কম্পিউটারে তুমি মাউসটা নিয়ে স্ক্রল করলে, কোশ্চেনটা টিক করলে, দেন সেভ অ্যান্ড নেক্সট। মানে প্রতিটা প্রশ্ন যেটা তুমি ম্যানুয়ালে করছো যে টাইমিং লাগছে, যখন তুমি কম্পিউটারে করছো তার থেকে 4 সেকেন্ড এক্সট্রা লাগছে, ঠিক বললাম?
একদম একদম ঠিক,
তার মানে বাড়িতে যখন তুমি প্র্যাকটিস করছো, যদি তুমি মক ইন্টারভিউ না দাও, মানে অনলাইন বেসড, তাহলে কিন্তু যদি ম্যানুয়ালি দাও তার থেকে ধরে নাও 5টা কোশ্চেন কম করতে পারবে আসল পরীক্ষায়।
একদম একদম
তো সেক্ষেত্রে কিন্তু তোমার অ্যাকচুয়াল মক ইন্টারভিউটা দিতে হবে। আর হচ্ছে অ্যানালাইসিস, এটার কতটা ইম্পর্টেন্স একটু বলো।
অ্যানালাইসিস, একদম অ্যানালাইসিস চরম মানে ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে কেউ যদি এটা ভেবে থাকে, যে ভুলটা আমি প্রথমবার একবার করেছিলাম, মানে প্রথম প্রথম যখন মক দিই আমি, তখন আমি করেছিলাম, আমি অ্যানালাইসিস করতাম না জিনিসগুলো, ঠিক আছে।
আচ্ছা,
1-2 মাস পর, 1.5-2 মাস পর আমি বুঝতে পারলাম যে মক তো দিচ্ছি, ইমপ্রুভমেন্ট হচ্ছে না, কিছুটাই ইমপ্রুভমেন্ট হতো না আমার, সেম ভুল বারবার করতাম, মনে রাখার চেষ্টা করতাম যে এই ভুলটা করবো না, বাট সেই হয়ে যেত। দেন গাইডেন্স পেয়ে আমি অ্যানালাইসিস করা শুরু করলাম। মক যখন আমি দিতে লাগি তখন সেই জিনিসগুলো থেকে ফুল মক আমি কিছুদিনের জন্য বন্ধ করে টপিক টেস্টে এসেছিলাম, যে টপিকগুলো আমার উইক ছিল, অ্যারিথমেটিকের কিছু টপিক আমার উইক ছিল, লাইক মেনসুরেশন, 3D, এই জিনিসগুলো। দেন টপিক টেস্টগুলো আমি দিয়ে তারপরে যখন আবার ফুলে যায় তখন আমার স্কোর অ্যান্ড মার্কস অনেক বেটার হয়েছে আগের চেয়ে।
বাহ, দেখো একটা ওর সিলেকশন হয়েছে হচ্ছে আইবিপিএস আরআরবি ক্লার্ক, ঠিক আছে? টু বি ভেরি অনেস্ট, আমি কিন্তু অফলাইন ব্যাচেও যখন পড়াই একটা কথা বলি, আইবিপিএস আরআরবি ক্লার্ক যতটা সহজ আর ক্লিয়ার করা ততটাই কঠিন। কেননা এটার কাট অফ মার্কস কত ছিল?
আমার ব্যাচের এটা কাট আউট অফ 80, আমার ব্যাচের কাট অফ ছিল এটা 74।
আউট অফ 80, 80-তে 74। অনেকেই যারা জানেন না তারা ভাবেন এটা আবার কি বড় কথা, কিন্তু কম্পিটিটিভ যারা দিচ্ছে তারা প্রত্যেকে জানে 80-তে 74 মানে মোটামুটি একটা বা দুটো প্রশ্ন বাদে ছাড়ার জায়গা নেই, মানে সময় নেই। একটু তো নেগেটিভ মানুষের জন্য দু চারটে ভুল হতে পারে, সেটা ধরে নিয়ে চলতে হয়। তো সেক্ষেত্রে কত মিনিটের পরীক্ষা?
45 মিনিটস।
45 মিনিটসে কাট অফ গেছে 74, মানে হিসাব মতো প্রতি মিনিটে অ্যাপ্রক্সিমেটলি দুটো কোশ্চেন করতে হচ্ছে, কি ঠিক তো?
হুম হুম
তাহলে কতটা স্পিড বাড়াতে হবে? এরপর তুমি বললে কি যে প্রথমে বেসিক ক্লিয়ার করলে, দেন তুমি মকে এলে, আচ্ছা এরপর প্রিলিমসটা ক্লিয়ার হলো।
হ্যাঁ, বেসিক্যালি। ওকে, হ্যাঁ,
What about mains? মেন্সে তো এবারে তোমার জিকেও আছে, ইংলিশ আছে, তো এই দুটো সাবজেক্টকে কি করে তুমি হ্যান্ডেল করলে?
আমি জিকে আর কম্পিউটার অ্যাপটিটিউড যেটা, তার জন্য ক্যাপসুলস ইউজ করেছিলাম। অনেস্টলি স্পিকিং ক্যাপসুলগুলো পড়েছিলাম, প্রচুর ডেটা ওখানে, পড়ে শেষ করা যাবে না।
হ্যাঁ,
আর আমার মতে যেটা আমি ফিল করেছি দিয়ে, যে ওগুলোর জন্য বেশি লোড নিয়ে লাভ নেই, because কোনো ঠিক নেই, মানে তুমি 1000টা কোয়েশ্চেন পড়বে, ঠিক মানে 1000 ফার্স্ট যে কোয়েশ্চেনটা তোমার চলে আসতে পারে। তো লোড নিয়ে লাভ নেই, একটা জাস্ট একটা মানে লিমিটে পড়তে হবে যাতে কনফিডেন্সটা মানে বরকরার থাকে, কনফিডেন্সটা যাতে ডাউন না হয়ে যায় তার জন্য পড়তে হবে। আমি ক্যাপসুল ইউজ করেছিলাম Avision, আমাদের গ্রুপে উইকলি দিয়ে দিত। And special thanks to Kalyan sir, banking জন্য উনি যেভাবে শুরু থেকে পড়িয়েছিলেন না, মানে স্ট্যাটিক হোক বা অ্যাওয়ারনেস হোক, ওর বাইরে লাগেনি কিছু। এটা হচ্ছে ব্যাপার।
তাহলে এইভাবে তুমি জিকেটা হ্যান্ডেল করেছো, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, তুমি বললে ওটাতে আমি বেশি লোড নিইনি, তার মানে ওই ধরে নাও সাপোজ কেউ যদি জিকেতে একটু উইক হয়, ঠিক আছে, তাহলে সেটা সেই ডেফিসিয়েন্সিটা ফিল কোথা থেকে করবে?
হ্যাঁ, মানে
তুমি কোথা থেকে ফিল করবে?
ডেফিসিয়েন্সি আমি ফিল করেছি আমার স্ট্রং সাবজেক্ট কোয়ান্ট থেকে। আমার মতে আরআরবিতে যেখানে এইবার থেকে তো সেকশনাল টাইম অ্যাড করে দিয়েছে, বাট তবুও সেটা মানে স্টুডেন্টদের জন্য এমন কিছু বড় চ্যালেঞ্জেস না, because খুব একটা সিম্পল কথা, যার ক্যাপাবিলিটি থাকবে সে উইদাউট সেকশনালও বাকিদের চেয়ে এগিয়ে যেতে পারবে, সেকশনাল দিলেও বাকিদের চেয়ে অবভিয়াসলি র্যাঙ্কিংয়ে সে এগিয়েই থাকবে।
একদমই তাই।
আমি করেছিলাম আমার কোয়ান্ট দিয়ে, because ওটা আমার সবচেয়ে স্ট্রংগেস্ট আমার সাবজেক্ট কোয়ান্ট দিয়ে। আর যে কেউই জিকে বা কম্পিউটার অ্যাপটিটিউড, যেগুলোর কোনো ঠিক ঠিকানা থাকে না, কোয়েশ্চেন কি দিয়ে দেবে, তো সেগুলো তার স্ট্রংগেস্ট সাবজেক্টটা থেকেই কভার আপ করার চেষ্টা করে।
আচ্ছা, তো তুমি এখানে একটা কথা বললে যে স্ট্রংগেস্ট সাবজেক্টটাকে কিন্তু একটু পিলার হিসেবে ধরতে হবে, খুব ভালো একটা কথা বলেছে। অনেকেই বলে যে যেটা আমার উইক পার্ট সেটাকে স্ট্রং করতে হবে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে হাতে তোমার মোটে 6 মাস কিংবা 1 বছর টাইম, ঠিক আছে? উইক পার্ট ওটা জানো তো সিনেমায় হয় যে আমি ভীষণভাবে খাটলাম, ওটাই ভীষণ স্ট্রং হয়ে গেলাম, এটা কিন্তু হয় না। বেসিক্যালি যেটা তোমার উইক পার্ট সেটাকে হোল্ড করো, বাট যেটা তোমার স্ট্রং পয়েন্ট এতটা স্ট্রং করে দাও যাতে উইক পার্টকে হোল্ড করতে পারে। এটা কিন্তু সাকসেসের মূল মাত্রা। আচ্ছা, আরেকটা তুমি কথা বলেছো যে আগে যেটা হতো না এখন সেটা হচ্ছে তোমার সিলেকশন।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রচুর দর্শক আছে, প্রচুর পরীক্ষার্থী আছে যারা কিন্তু এক্সাম বছরের পর বছর দিয়ে যাচ্ছে, তাদের কেন হচ্ছে না, তোমার কেন হলো? ওয়াই? কি এমন তুমি এক্সট্রা করেছো যার জন্য তোমার মনে হয়? কেননা দেখো, যে একটা নিজে পরীক্ষার্থী সে কিন্তু জানে এক্সাম দেওয়ার পর আমার হবে কি হবে না।
একদম।
তো তুমি এমন কি করেছো যাতে তোমার প্রথমবারই সিলেকশন হয়েছে?
আমি যেটা করেছি, পড়াশোনাটা কনসিস্টেন্সি করেছি, আমি ওটাই ফাঁকি দিইনি যেটুকু সময় পড়েছি।
আচ্ছা, এখানে আর একটা প্রশ্ন দর্শক বন্ধুদের থাকে, ক ঘন্টা পড়েছো?
না,
যেটা একটা ইরেলেভেন্ট কোশ্চেন, ঠিক আছে, প্রত্যেকের একটা আলাদা স্ট্যাটিস্টিক্স থাকে স্টিল।
আমি ওরকম কোনো সময় ধরে পড়িনি, কারণ আমার ওই অভ্যেসটা নেই ছোটবেলা থেকেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমি কলেজ লাইফেও ওভাবে পড়িনি, স্কুল লাইফেও আমি ওভাবে পড়িনি, বাট নিজেকে স্যাটিসফাই করার জন্য যেটুকু টাইম দরকার, একটা গোল তো রাখতে হবে যে আমি আজকে এটা শেষ করব, সেটুকু শেষ করে, সেটুকু যদি তুমি 1 ঘন্টা শেষ করতে পারো করে দাও, কারো কারো সেটা 1.5 ঘন্টা।
হুম হুম, তুমি ক ঘন্টা পড়তে?
আমি
ওভারঅল ক ঘন্টা পড়তে দিনে?
4 ঘন্টা এভারেজ, অল সাবজেক্ট নিয়ে বলছি আমি, অল সাবজেক্ট নিয়ে 4 ঘন্টা এভারেজে।
আচ্ছা, মানে ওই 10 ঘন্টা পড়তে হবে, চোখের তলায় কালি, লোক আমাকে দীর্ঘদিন দেখেনি, আমি একদম নিজেকে একটা ঘরে বন্ধ রেখেছি। আমি বলছি না তাদের হয় না, ডেফিনেটলি হয়, কিন্তু এটা একটা মিথ যে ওটা ছাড়া কিছু হবে না। তুমি 4 ঘন্টা পড়ো, সলিড পড়ো, অ্যাটলিস্ট ব্যাংক SSC হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, back আরামসে।
I am not talking about UPSC, ঠিক আছে, বাট ব্যাংক SSC কিন্তু 4 থেকে 5 ঘন্টা পড়লে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনফ্যাক্ট প্রথমবারেই ক্লিয়ার করেছে, এটাই নজির রাখলো আর কি। আচ্ছা, এরপর আমাকে বলো, তোমার প্রিলিমস গেল, মেন্স গেল, তুমি কি শুধুমাত্র ক্লারিক্যাল এক্সাম দিয়েছো?
না আমি পিও দিয়েছিলাম, আমার সমস্ত এক্সামেরই প্রিলিমস ক্লিয়ার্ড।
হ্যাঁ,
ওকে, আমার মেন্সে গিয়ে সমস্যা হয়েছিল, যেটা এবার আর নেই, কারণ হচ্ছে যে মেন্সের কিছু কিছু জিনিসকে আমি একটু ইগনোর করে দিয়েছিলাম।
আচ্ছা।
টিচাররা খুব করে বলেন যে যখন একসাথে প্রিপারেশনটা চালাতে, কারণ আমি যে ভুলটা আমি করেছিলাম, আমি দর্শক বন্ধুদের বলবো যে এই ভুলটা আপনারা একদম করবেন না, কারণ আমি মেন্সটাকে প্রথমে খুব মানে ইগনোর করে দিয়েছিলাম। আমি ভেবেছিলাম যে হ্যাঁ প্রিলিমস হয়ে গেছে, কি খুশি, আমি খুব খুশি, দিয়ে মেন্সের জন্য একটু ঢিলামি করে দিয়েছিলাম, তার জন্য আমার বাকি মেন্সগুলো হয়নি, ঠিক আছে। বাট তারপরে যখন বুঝলাম যে না, এটাকেও আমাকে প্রিলিমসের সাথে সাথেই চালাতে হবে, because কেউ যদি ভেবে থাকে যে প্রিলিমসটা পাস করে নিই, তারপরে আর 1 মাসের মধ্যে পর পরীক্ষা হবে, তখন আমি করে নেবো, প্রিলিমস যদি পাস না হয় তাহলে আমার মেন্সের পড়াশোনাটা বেকার যাবে, একদমই সেটা নয়, কাজে তোমার লাগবেই। সো শুরুয়াতটা একদম ভালো করে প্রিলিমস প্লাস মেন্স দুটোকে দিয়েই ভালো করে করতে হবে,
আর ব্যাংকে তো সেক্ষেত্রে জায়গাও নেই, প্রিলিমস এর পর মোটামুটি 20 থেকে 25 দিন সময়।
max to max, max to max
তো ওই 20 থেকে 25 দিনে তুমি 4 মাসের জিকে পড়বে, না maths এর অ্যাডভান্স প্র্যাকটিস করবে, নাকি রিজনিং করবে? তো সেক্ষেত্রে প্রথম থেকেই মেন্সটা ধরে নিয়ে এগানোই ভালো।
শেষ ধরে। হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমরা প্রায় শেষের দিকে আছি, শুধু দর্শক বন্ধুদের কিছু ইম্পর্টেন্ট টিপস তুমি যদি দিতে চাও দিতে পারো, কেননা এখন হচ্ছে এই মরশুম চলে এসছে ব্যাংকের এক্সামে, ব্যাক টু ব্যাক জাস্ট আমাদের একটা এক্সাম হয়েছে আরআরবি পিও, সামনে যাদের আরআরবি ক্লার্ক মানে এই সপ্তাহেতেই, কিংবা তারপর আইবিপিএস ক্লার্ক আছে, আইবিপিএস পিও আছে, আর পুরো সিলেবাস সেম তো আমাদের ইন্স্যুরেন্সেও, শুধু ইন্টারভিউতে আলাদা, তাদের জন্য কি বলতে চাও?
হুম, তাদের জন্য আমি একটা কথাই বলতে চাইবো। ম্যাম মাঝে একটা কোয়েশ্চেন করেছিলেন যে আমার কেন হলো বাকিদের কেন হয় না। আমি অনেক আমার বন্ধুদেরও দেখেছি যে যারা আমার চেয়েও বেটার পারফরমেন্সে, কিন্তু অ্যাকচুয়াল জায়গায় করতে গিয়ে সেই জিনিসটাকে একটু নামিয়ে ফেলে, যেটা হচ্ছে কনফিডেন্স। কনফিডেন্সটাকে কখনো নামানো যাবে না। বাড়িতে ল্যাপটপে আর কম্পিউটারে প্র্যাকটিস করছো, খুব ভালো কথা, এখানে ল্যাবে অনেক মেশিনস আছে, খুব ভালো কথা, বাট অ্যাকচুয়াল জায়গায় গিয়ে অত ভিড় দেখে যদি তুমি ভয় পেয়ে যাও তাহলে এই জিনিসগুলো মানে এগুলো ইগনোর করা উচিত অ্যাকচুয়ালি। না হলে একটা সত্যি কথা বলতে খুব খারাপ লাগবে যদি না হয় বেরিয়ে, যে এটা ভাবা যে আবার এক বছর পর পড়া, তো কোনো দরকার নেই। বহুত চান্স আছে, মেনলি ব্যাঙ্কিংয়ে ছটা হয়, ইন্স্যুরেন্সটা বাদে বলছি, অনেক চান্স আছে। তো উইথ কনফিডেন্স এটাকে লাগিয়ে ফেলাটাই উচিত আমার মতে।
খুব পজিটিভ একটা কথা বললো। মানে অনেকেই বলেন এটাই আমার লাস্ট চান্স, এটা হবে না তো কখনোই নয়, একদমই নয়। একটা বাস যদি চলে যায়, বাস যেমন পেয়ে যাও, তেমনই একটা এক্সাম চলে গেলে এক্সামও তুমি পেয়ে যাবে। যদি সেটা জীবনের শেষ এক্সামও হয়, তবু ঈশ্বর আবার নিশ্চয়ই কিছু না কিছু দরজা খুলে দেবেন। তো এরকম কখনোই ভাববে না এটাই হলো না মানে হবে না। শুধু একটা কথা যে ডেলি বেসিস তোমাকে নিয়মিত পড়তে হবে। সব থেকে বড় কথা কোথায় পড়বে, কিভাবে পড়বে, সঠিক গাইডেন্সটাও খুবই দরকার, যেটা আমার মনে হয় ও হয়তো Avision-এ পেয়েছে।
একদম একদম।
তো ডেফিনেটলি তোমরা Avision-এ আসতে পারো, আমরা কখনোই তোমাদের ফোর্স করি না, শুধু বলি একবার এসো, এসে প্রথমে অ্যাটলিস্ট একটা ডেমো ক্লাসই নাও না, হয়তো তুমি বুঝতে পারবে। হ্যাঁ, ঘরে পড়েও হয়তো অনেকের হচ্ছে, সেটা নয় যে হবে না, তবে কি বলতো, খুব মিনিমাম টাইমে ম্যাক্সিমাম সাকসেস পেতে গেলে তোমাকে একটা সঠিক গাইডেন্স চাই। তো ডেফিনেটলি Avision-এ এসো, এসে ক্লাসেস করো, আর পরবর্তী সিটটা এখানে বুক করে যাও। আমি কিন্তু অলওয়েজ বলি এই সিটটা ফাঁকা থাকে, এটা একটা hot seat, back to back ভর্তি হয়ে যায়। তো নেক্সট যারা দেখছো হয়তো তোমার জন্য এই সিটটা অপেক্ষা করছে। তো ফাইনালি কংগ্রাচুলেশন, খুব ভালো থাকো।
Thank you ma'am.
আর একটা শেষে প্রশ্ন, সেটা হচ্ছে এর পরবর্তী স্টেপ কি?
এর পরবর্তী স্টেপ আমি পিওটার জন্য পরীক্ষা দিচ্ছি, আরআরবি পিওটা দিয়েছি।
একদম, তার মানে যারা পিও দিচ্ছ তারা কিন্তু ভয়তেই থাকো, কিন্তু কম্পিটিটার, ঠিক আছে?
একদম।
তো টিপস ডেফিনেটলি নেবে, কিন্তু মাথায় রাখবে যে জিতে যায় তাকে হারিয়ে জেতাটা কিন্তু ওই কি যেন হিন্দিতে বলে বাজিগার ক্যাতে, ঠিক আছে? আমি ডেফিনেটলি চাই ও পিও ক্র্যাক করুক, কিন্তু যারা দেখছো তাদের জন্য অনেক আগাম শুভেচ্ছা, প্রত্যেকের ক্লিয়ার হবে। শুধু একটাই কথা, ডেডিকেশন আর ফোকাসটা কিন্তু ফিক্সড, ঠিক আছে? তাহলে ডেফিনেটলি তোমার সিলেকশন হবে। Thank you so much.
Thank you ma'am.
নমস্কার।